হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বলো।
হ্যাঁ ম্যাডাম, আমার মেয়ের ১২ বছর, কিন্তু অনেক প্রবলেম।
আচ্ছা,
ও খেতেই চায় না। মানে হ্যাঁ হ্যাঁ, খাওয়া নিয়ে আর কি প্রবলেম, এমনি শারীরিক মানে শরীরের গ্রোথও কম, একদমই শুকনা, মানে দেখলে মানে মনে হয় যে ওর অনেক ভিতরে রোগ আছে, এরকম শরীর।
খেতে চায় না? ছোটবেলা থেকে শুকনা ছিল নাকি এখন শুকনা?
না না না, ছোটবেলা থেকে মিডিয়াম ছিল, কিন্তু এখন অনেক মানে শুকিয়ে গেছে। খাওয়া দাওয়াও কম হয়ে, মানে খাওয়া দাওয়া করতেই চায় না।
এখন বলতে কবে থেকে, কোন সময় থেকে?
মানে ১ বছর।
১ বছর থেকে এত সচেতন হলো কেন?
মানে এটাই তো বুঝতে পারতেছি না, এর জন্যই আর কি।
ও কি একটু বেশি স্বাস্থ্যবান ছিল আগে?
মানে গ্রোথ ভালোই ছিল, মানে একদম মানে শুকনা ছিল না, মানে মিডিয়াম ছিল। অনেক যে
না, ওকে কি কেউ বলতো যে তুমি মোটা হয়ে যাচ্ছ বা কিছু, এগুলো বলতো কেউ?
না না না, এরকম কিছু বলতো না, কিন্তু খেতে চায় না, আমি এইটাই সমস্যা।
হুম। না না, এখন তার ১২ বছর বয়স, এখন খেতে চায় না, কিন্তু ছোটবেলা থেকে খেত কিনা ঠিক মতো?
হ্যাঁ হ্যাঁ, তখন তো তিন বেলা ভালোই ঠিক মতো, মানে টাইম টু টাইম আমি ঠিক মতো খাওয়াইতাম।
কোন টাইম থেকে, কোন সময় থেকে খাওয়াটা কমিয়ে দিয়েছে?
মানে আর এই তো জানো ফেব্রুয়ারি থেকে পিরিয়ড হওয়ার পরের থেকে।
আচ্ছা, ওকে।
হ্যাঁ
সো পিরিয়ড হওয়ার পর থেকে ও কি বলে যে ওর খিদে পায় না, নাকি কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, মানে ভাত খাবার যে কোনো খাবার দেখলে আর রুচি হয় না, বলে যে না আমার খেতে ইচ্ছে করে না, এরকম। মানে আমিও এমনি ডাক্তার দেখাইছি, দেখানোর পরে রুচির ওষুধগুলা দিলেও হয়তো রুচির ওষুধ দিলে মা এমনি সাধারণ মানুষের রুচি আইসা পড়ে, কিন্তু ওর খাওয়ার প্রতি তারপরে অনেক মানে রুচি কম হয়।
আমি ঠিক বুঝতে পারছি না এটা কি আমাদের বিষয়বস্তু কিনা, তো ওর কোনো মানসিক কোনো বিষয়।
না, আমরা একটু প্রশ্ন করতে পারি সে ব্যাপারে যে
হ্যাঁ হ্যাঁ, তুমি একটু লাইনে থাকো, আমাদের অতিথি প্রশ্ন করবে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এই যে ফেব্রুয়ারিতে পিরিয়ড হওয়ার পর থেকে ওর কি মেজাজে কোনো ধরনের পরিবর্তন এসছে? যেমন মন খারাপ থাকে, রেগে যায় বেশি, বিষণ্ণ থাকে, এরকম কোনো দেখেছেন যে মন খারাপ বা কান্নাকাটি করে?
হ্যাঁ, মন খারাপ থাকে, কিন্তু রেগে যাওয়ার প্রতি একটু পড়ার চাপটা একটু বেশি আছে, মানে কোচিং পড়াইতে হয়।
হুম। আচ্ছা, মন খারাপটা কি, এটা কি মানে চোখে পড়ার মতো যে ফেব্রুয়ারির আগে অতটা ছিল না কিন্তু এখন মন খারাপ করে, কাঁদে?
হ্যাঁ হ্যাঁ, তখন এতটা ছিল না, তখন এতটা ছিল না, এখন
আচ্ছা, আচ্ছা, ঘুমায় কেমন? ঘুম?
ঘুম কম হয়।
ঘুম কম হয়। এবং ও এরকম কোনো মানে নিজের সম্পর্কে এরকম কোনো কিছু বলে যে আমি অন্যদের চেয়ে ভালো না, অন্যরা বেশি ভালো, অন্যরা এগিয়ে আছে, আমি পিছিয়ে আছি, বা নিজের সম্পর্কে কোনো হতাশা প্রকাশ করে?
হ্যাঁ। হুম, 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 এরকম কোনো কিছু বলে না।
আচ্ছা, আচ্ছা, নিজের চেহারা নিয়ে যেটা আপনি বলছেন যে শুকিয়ে যাচ্ছে, সেটা নিয়ে ওর কোনো হতাশা আছে?
হুম, না, হ্যাঁ, অনেক সময় এটা বলে যে আমি খেতে পারি না মা, বা আমি অন্যদের তুলনায় অনেক পিছিয়ে আছি, মানে শুকনা দেখতে, এরকম বলে।
ও
আপনার কাছে কি শুকনা মনে হয় নাকি তার কাছে শুকনা মনে হয়?
না, আমাদের কাছেও হয় আর ওর কাছেও মনে হয়, মানে শুকনা তো এর জন্যই, না হলে এইটা প্রশ্ন করার মতোই হয়েছে কিছু না।
আচ্ছা, না না, ঠিক আছে, ঠিক আছে, আমরা প্রশ্ন তো করেছেন, ভালো করেছেন।
হ্যাঁ।
আপনারা কি শুকনা না আপনারা একটু মোটা সোটা সেটা বলেন তো?
না, আমরা মোটাই আছি, আমরা মাশাআল্লাহ মিডিয়াম।
ওর আব্বু
হ্যাঁ, ওর আব্বু।
মানে স্বাস্থ্য কেমন, মোটা সোটা নাকি শুকনা?
হ্যাঁ, মানে মিডিয়াম স্বাস্থ্য।
ওর দাদা দাদি নানা নানি এই সমস্তের মধ্যে
হ্যাঁ, সবারই স্বাস্থ্য ভালো মাশাআল্লাহ, এখন কেউ শুকনো নাই।
স্বাস্থ্য ভালো। আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ও কয়টা সন্তান তোমাদের?
আমাদের এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। ছেলে ছোট?
হ্যাঁ হ্যাঁ, ছেলে ছোট 6 বছর, মেয়ে 12 বছর।
আচ্ছা, ও প্রথম বাচ্চা না?
হ্যাঁ, প্রথম।
ওকে নিয়ে কি তোমরা যখন ওকে বড় করছিলে তোমরা কি বেশি দুশ্চিন্তায় ভুগতে সবকিছু নিয়ে? প্রথম বাচ্চাটাকে বড় করতে গিয়ে বাবা মা অনেক খুঁতখুত করতে থাকে সারাক্ষণ।
হ্যাঁ হ্যাঁ, তখন একটু আমাদের ভালোই দুশ্চিন্তায় ছিলাম, মানে প্রথম বেবি কিভাবে কি করব এরকম।
হুম, অনেক বেশি অস্থির থাকতে, তাই তো?
হ্যাঁ, আর কি একটু খাওয়া দাওয়াও একটু ই হয়েছে, মানে প্রথম প্রথম তো বুঝতে পারি নাই, মানে প্রথম বাচ্চা হইলে আর যা কি হয়।
তোমরা হুম, একটু কি জোর করেছো খাওয়া নিয়ে? ওকে জোর করেছো?
না, জোর করে কখনোই খাওয়ানোর চেষ্টা করি নাই, কারণ এটা আমাদের বড়রা সব সময় বলতো যে বাচ্চাকে জোর করে খাওয়াইতে হয় না।
হুম, কিন্তু কি নিয়ে দুশ্চিন্তা করতে তোমরা?
এরকম মানে একটা বাচ্চা জন্ম হলে তার কত কিছু।
কি জন্ম, বাচ্চা তো জন্ম হচ্ছে, তোমরা আমরা সবাই চাই একটা সন্তান আমাদের আসুক, তাই না? কিন্তু তোমাদের দুশ্চিন্তাটা কি নিয়েছিল?
হ্যাঁ, মানে কিভাবে বড় করব, কিভাবে আমি লালন পালন করব, মানে তখন আমিও ছোট ছিলাম, অত কিছু আর কি বুঝি নাই কিভাবে।
কত ছোট ছিলে? তোমার বিয়ে হয়েছে কত বছর বয়সে?
আমার বিয়ে হয়েছে 16তে, 16 বছরে।
কেন এত তাড়াতাড়ি বিয়ে করেছো কেন?
এত তাড়াতাড়ি বাবা মা বিয়ে দিয়ে দিছিল, তাই এর জন্য।
আর তোমার হাজবেন্ডের সাথে তোমার বয়সের গ্যাপ কত?
মানে ওর 21 ছিল।
ওর ছিল 21, তো ও তো ছোটই ছিল।
হ্যাঁ হ্যাঁ, এর জন্যই মানে আর কি
ছোট, বাবা মা ছোট, এই জন্যই টেনশন।
হুম,
সন্তানটা আগেই হয়ে গেছে, এর জন্য আর কি একটু দুশ্চিন্তা করতাম, বুঝতে পারতাম না এত কিছু।
তোমরা কি তখন মনে করছিলে যে একটু সময় নেবে, কিন্তু তারপরে হয়ে গেছে বাচ্চা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হাজবেন্ড কি কিছু করতেন তখন?
না, তখন এক এক মানে ও একা ছিল, মানে ওর বাবার একমাত্র ছেলে ছিল, এর জন্য ওকে আগেই বিয়ে করে ফেলছে।
হুম, তাড়াতাড়ি করে আরেকটা ছোট বাচ্চাকে দিয়ে বিয়ে করিয়ে ফেলেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওর কোনো চাকরি বাকরিতে ঢুকেও নাই তখন,
না না, কিছুই ছিল না।
লেখাপড়া করছে তখনও।
হ্যাঁ, লেখাপড়া ছিল। আর
এখন কি চাকরি করে কিছু তোমার হাজবেন্ড?
না, বিজনেস করে।
আচ্ছা, ওকে। হ্যাঁ, তো একটু তোমরা আসলে খুব ছোট বয়সে মানে স্বামী স্ত্রী হয়ে গেছো আর কি, তাই তো?
হ্যাঁ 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 ম্যাম।
হুম, এখন খালি
তাহলে আমার আরেকটা প্রশ্ন, ছোটবেলায় আপনার মেয়ে যখন আপনাকে অনেক কান্নাকাটি করতো বা জ্বালাতো, তখন কি একটু শাসন করতেন?
হ্যাঁ হ্যাঁ, শাসন করতাম, কিন্তু আদরই বেশি করতাম, শাসন একটু কমই করতাম।
হুম, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
শাসন কাকে বলে?
হুম।
হ্যাঁ,
শাসন মানে কি বলবো, শাসন ছোট বাচ্চা কি শাসন করব, আদরেই ছিল, মানে প্রথম সন্তান তো।
আমরা খুব বলি যে শাসন করতে হবে, শাসন শব্দটা আসলে ঠিক ভালো শব্দ না। হ্যাঁ, বাচ্চাকে আমরা শাসন কেন করব, তাই
হ্যাঁ
মানে
না?
হ্যাঁ হ্যাঁ।
আরো বোঝাতে চাচ্ছি যে আসলে মানে বকাঝকা, মারা এগুলো করতেন কিনা, শাসন বলতে
হুম।
না না না, এরকম কিছু করতাম না, এরকম খুব।
সেটাই বোঝাচ্ছি। হুম, হুম।
কিন্তু আমাদের বাসায় কি একটা ফ্যামিলিগত সমস্যা ছিল, মানে বাসায় একটু মানে ঝগড়াঝাটিটা বেশি হইতো, কারণ আমাদের ফ্যামিলি বড় তো, ওই রকম একটু মানসিক আর কি, সব ভয় পাইতো এরকম।
বড় কেন? তোমার হাজবেন্ড বললে যে একমাত্র ছেলে?
হ্যাঁ, কিন্তু ওর চার বোন আছে, এমনি ফ্যামিলিতে আমার শ্বশুর শাশুড়ি আছে।
ও, তা চার বোনের মাত্র একটা ভাই?
যৌথ, যৌথ। হুম,
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, বোনরা ওর বড়?
কে?
তোমার হাজবেন্ডের বড় বোনরা কি তোমার হাজবেন্ডের বড়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একজন বড় আর তিনজন ছোট।
তিনজন ছোট। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ।
হ্যাঁ, বেশি অল্প বয়সে মা হয়ে গেছো আর কি, তাই না?
ঠিক আছে। হুম,
বাবাও হয়ে গেছে খুব অল্প
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম।
বয়সে, এই জন্য দুশ্চিন্তাটা একটু কম করলে ভালো হয়, কারণ আমাদের ওরা নিজের মতো করে বড় হলে ওরা একটু মানে হয় না, একটু নিঃশ্বাস ফেলতে পারে আর কি।
ম্যাম। জি।
হ্যাঁ, আমরা বেশি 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 দুশ্চিন্তা করে ফেলি সবাই মিলে।
হ্যাঁ ঠিক আছে ম্যাম। হ্যাঁ হ্যাঁ, এই তো।
ওকে, তো আমরা আলোচনা করি, তুমি শোনো কেমন?
আচ্ছা।
হ্যাঁ, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ ফোন করার জন্য। কে বলবে আগে? তুমি বলতে চাও?
হ্যাঁ, আমি যেটা ধারণা করছি অনেক সময় পিরিয়ড শুরু হওয়ার পর বা অ্যাডোলেসেন্ট পিরিয়ডে এসে ছেলে মেয়ে উভয়ই মেয়েদের ক্ষেত্রে এটা এই প্রবণতাটা দেখা যায় যে মাইল্ড টু মডারেট ডিপ্রেশন থাকে, অনেক সময় সিভিয়ারও থাকে। তো সেক্ষেত্রে ডিপ্রেশন হলে তো আসলে ও ঘুমাচ্ছেও না ঠিকমতো, এবং ও বলছে যে ওর একটু মন টন খারাপ থাকে, কান্নাকাটি করে। তো সেক্ষেত্রে আসলে ওর কিছু থাকে না যে রিল্যাক্সেশন এবং ওর প্রবলেম সলভিং, যে সমস্যা সমাধানের যে কোনো একটা কারণ, বন্ধুদের সাথে সমস্যা হতে পারে, স্কুলে ও যদি পড়া না পারে কিভাবে জিজ্ঞাসা করবে শিক্ষককে, বাসায় এসে কিভাবে কারো সহযোগিতা নিয়ে কাজটা সম্পন্ন করবে। তো এই ধরনের একটু স্কিল বা দক্ষতা শিখলে ও যখন সমস্যা সমাধান করতে পারবে বা ওর সম্পর্কগুলো বন্ধুদের সাথে বাবা মায়ের সাথে ঠিকঠাক থাকবে, তখন হয়তো মনও ভালো থাকবে। কারণ এই সময় সে সামাজিক বেশ কিছু নিড বা চাহিদা তৈরি হয়, কিন্তু সেই তুলনায় ব্রেইনের ডেভেলপমেন্টটা কম থাকে। যে কিশোরী, সে কিশোরী, তার মস্তিষ্কের যে সমস্যা সমাধানকারী যে জায়গাটা, সেটাতে হয়তো সেই পরিমাণ ডেভেলপমেন্ট বা বিকাশটা হয়নি। তো এটার একটা যোগান এবং চাহিদার একটা দেখা যাচ্ছে যে একটা গ্যাপ থাকতে পারে।
গ্যাপ থাকে।
তো এটা হতে পারে যে একটা ডিপ্রেশনের ফেজে মধ্য দিয়েও যাচ্ছে। বাবা মার পাশে থাকাটা খুব দরকার, বিশেষ করে শোনা, যে যে কোনো বিষয়ে, কারণ খুব ছোট একটা বিষয় নিয়েও মন খারাপ হতে পারে, তরকারি পছন্দ হয়নি সেটা নিয়েও মন খারাপ হতে পারে, কান্নাকাটি করতে পারে। ওকে শোনা, এবং এত ছোট বিষয় নিয়ে কেন মন খারাপ হবে এভাবে চ্যালেঞ্জ না করে ওকে শোনা, ওকে বলার সুযোগ দেওয়া।
আসলে না, একটা জিনিস কি রফুন, আমি একটা খেয়াল করেছি, আমরা মানে জাতি হিসেবে আমরা শুনতে শিখি নাই, আমরা বলতে শিখেছি। এই যে শোনার যে দক্ষতা, এটা আমি এই প্রফেশনে না আসলে কিন্তু আমাদের কিন্তু প্রথম ট্রেনিংটা দেওয়া হয়েছিল how to listen and how to respond.
হুম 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 হুম
তো আমি ভাবছিলাম যে এটা আবার ট্রেনিংয়ের মধ্যে আর কিছু থাকবে না, খালি কি করে শুনতে হবে আর কি করে রেসপন্ড করতে হবে, এটা একটা ট্রেনিং হলো। কিন্তু দেখলাম আসলে শোনার দক্ষতাটা একটা বিরাট দক্ষতা কিন্তু।
একদম একদম।
এবং একটা মানুষকে না শুনলে সে মানুষটার যে এত আরাম লাগে।
ওই যে তখন ঘুমায় ভালো, তখন ভেতরটা হালকা লাগলে তখন কিন্তু একটু মন ভালো হলে খেতেও ভালো লাগে তখন।
হ্যাঁ, সেটাই। এবং শোনার মধ্যেও আবার কি কতগুলো উপাদান আছে, যে উপাদানগুলো আমাদেরকে আলাদা করে প্র্যাকটিস করানো হয়েছে, মার্কস দেওয়া হয়েছে যে ওই উপাদানগুলো মানে ঠিক ছিল কিনা শোনার সময়।
হুম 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 হুম।
দারুণ একটা ব্যাপার আর কি। মানে এটা আসলে সত্যি সত্যি এটা প্রশিক্ষণ নিয়ে শেখারও জিনিস মনে হয় আমার কাছে আর কি।
সেটাই, আমরা সেটা উল্লেখও করে দিতে পারি যে বাবা মায়ের জন্য সুবিধা হয় যে কি হয়েছে তোমার আমাকে বলো, আমি শুনছি।
হুম
সেক্ষেত্রে সে যখন বলতে শুরু করবে তখন উপদেশ দেওয়া থেকে বিরত থাকা, অতিরিক্ত প্রশ্ন বা জেরা করা থেকে বিরত থাকা, এবং যেটা হয় যে আমরা একটা কিছু শুনে সেখানে শুনলাম হচ্ছে কয়েক সেকেন্ডের জন্য, কিন্তু প্রশ্ন 10টা করে ফেললাম, তখন আসলে বিপর্যস্ত হয়ে যায় আরও।
হুম। সম্মানের সাথে শোনা।
তো এই বিষয়গুলো যে সে তার মতো করে বলুক, এবং বলতে বলতে যদি এরকমও হয় যে ঘরটা নীরব, নীরবই থাক, তারপর আবার সে বলতে শুরু করুক, কারণ এই সময় তাদের আসলে বন্ধু দরকার।
হুম হুম।
এবং বাবা মা যখন সন্তানের অভিভাবক এবং সেই সাথে বন্ধু হয়, সেটা একটা দারুণ একটা সংযোগ হয়।
এবং বাচ্চাকেও শ্রদ্ধা করতে হয়। আমরা এটা বুঝি না, আমরা মনে করি শ্রদ্ধা পথে উপর থেকে নিচে থেকে শুধু উপরে আসবে, কিন্তু উপর থেকেও যে নিচে শ্রদ্ধা করা যায়, আমার যে ঘরে যে গৃহকর্মী আছে তাকেও আমি শ্রদ্ধা করব, এই বিষয়টা কিন্তু আমরা জানি না একদম।
একদম। হুম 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 হুম। সেটাই সেটাই। হুম হুম।
ডক্টর।
জি ম্যাডাম, আপনাকে অনেক ধন্যবাদ প্রশ্নের জন্য। ওর বয়স তো মাত্র ১২ বছর। আমার মনে হয় খাবার নিয়ে খুব বেশি উদ্বিগ্ন হওয়ার কিছু নাই, বা যে তাকে মোটা হতে হবে বা ওজন বাড়তে হবে, এটা কিন্তু সময়ের সাথে সাথে হয়ে যাবে। ১২ বছর এটা গ্রোয়িং এজ, তো একটু এরকম অসুবিধা হয়। আর একটা ইম্পর্টেন্ট হলো যেটা রাউফুন বলছিলেন যে এই সময় একটু ডিপ্রেশনের কথা, অ্যাংজাইটির কথা এগুলি ভাবতে হবে, because একটা ট্রানজিশনের মধ্যে দিয়ে যায় তো, একটা অতিক্রম করে একটা সময়ের মধ্যে দিয়ে, যেই সময় এই অসুবিধাগুলি কিন্তু হয়। এবং যদি কারো অ্যাংজাইটি পরিবর্তনের মধ্যে দিয়ে যায়, তো এই সময় কিন্তু উদ্বিগ্নতা বা বিষণ্ণতার বিষয়গুলি কিন্তু থাকে, এবং যে উদ্বিগ্নতা বা বিষণ্ণতায় ভোগে তার কিন্তু খাবার কমে যায়।
ট্রানজিশনের বাংলাটা হচ্ছে পরিবর্তনের একটা সময়।
সেই জিনিসটা একটু লক্ষ্য করবেন। আরেকটা জিনিস হলো আমি বলতে চাচ্ছি, সেটা সে কায়িক পরিশ্রম করে কিনা, শারীরিক পরিশ্রম করে কিনা। ডাক্তার হিসেবে আমি বলতে চাই এক্সারসাইজ করে কিনা। এক্সারসাইজ করলে কিন্তু খিদা বাড়ে, সেটা করে কিনা আমি জানি না।
ভীষণ গুরুত্বপূর্ণ এটা।
শুধু যদি সেডেন্টারি জব করে তাহলে কিন্তু খাবার দাবারের রুচিটা হবে না।
একটু বাংলা শব্দ বললে ভালো হয়।
যদি বসে বসে থাকে তাহলে কিন্তু খাবার রুচিটা হবে না। সুতরাং একটু শরীর শারীরিক পরিশ্রম যদি করে, একটু এক্সারসাইজ করে, ব্যায়াম করে, তাহলেও কিন্তু তার খাবার রুচিটা বাড়বে। এটা একটু খেয়াল করার মতো আছে।
এই যে ছোটবেলায় আমরা দড়ি লাফাতাম না, স্কিপিং, এটা কিন্তু বাড়িতেই করা যায়।
রাইট, স্কিপিং, হ্যাঁ, রাইট, এইগুলি কিন্তু করা যায়। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আমি হিসাব করছিলাম আর কি, যেহেতু আপনার উদ্বিগ্নতা বোধ করছেন সেজন্য কোনো এন্ডোক্রাইনোলজিস্ট দেখাতে পারেন কিনা। অনেক সময় থাইরয়েড হরমোনের সাথে এটা সম্পর্ক থাকতে পারে। অতএব এই জিনিসটা যদি সম্ভব হয় তাহলে একটু দেখে নেওয়া সম্ভব। এনিমিয়াতে রক্তশূন্যতা থাকলেও কিন্তু খাবার রুচি কমে যায়, সেটাও একটু যদি দেখা যায় সেটাও কিন্তু সম্ভব। আর হ্যাঁ, এইগুলি কিন্তু একটু করে নেওয়া উচিত হবে।
না, এই সময়টা একটা চেক আপ ভালো।
আর একটু যেহেতু আমি ডাক্তারও সেজন্য একটু বলি আর কি, এমনিতে জিঙ্ক জাতীয় খাবারটা আর খাওয়ান একটু বেশি করে। জিঙ্কে কিন্তু রুচিটা হবে, ভিটামিন এবং জিঙ্ক মিলিয়ে, বি কমপ্লেক্স এবং জিঙ্ক মিলিয়ে যে সমস্ত ওষুধ পাওয়া যায় সেগুলি খাওয়ালে কিন্তু রুচি বাড়ে, প্রায় সবারই কিন্তু বাড়ে। যদি তাতেও আপনার হয়তো খেলে আপনার উদ্বিগ্নতাটাও একটু কমবে। বাট আপনি খুব ভালো কাজ করেছেন যে আপনি সবসময় ওকে বলেন না, প্রেশারাইজ করেন না, এটা কিন্তু একটা ভালো দিক। এটা আমি আপনার সাধুবাদ জানাই। ধন্যবাদ আপনাকে।